Good morning everyone, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বড়দের প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে শনিবার, একটু করছি আলু ভাজা আর করছি পরোটা। যেহেতু ওর পাপা বাড়ি আছে, বাড়ি আছে মানে শুক্রবার থেকে ওদের পাপার অফিসে ছুটি পড়ে গেছে, ওই জন্য ব্রেকফাস্টে আজকে পরোটা আর আলু ভাজা করছি। ওর পাপা এটা খেতে খুবই পছন্দ করে। চলো তোমরা দেখতে থাকো আর আমি ততক্ষণ ব্রেকফাস্টটা রেডি করে নিই। হয়ে গেছে, এবার ওর পাপাকে খেতে দিয়ে নিই, তারপরে বাদ বাকি কাজগুলো সারবো আর রান্নাটাও সেরে নেবো। ওর পাপা আর আমি আজকে দুপুরবেলায় বেরোবো একটু, কারণ আগামীকাল মানে রবিবার আমাদের একটা অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ আছে, তো তার জন্য একটু গিফট কিনতে যাব। এদিকে পাপা আর পিকু বসে খেলছে, তো ওরা ততক্ষণ খেলুক আর আমি চলো রান্নাটা সেরে নিই। আমরা দুজনেই বেরিয়েছিলাম, গিফটটা কেনা হয়ে গেছে। আর যতবারই আমরা কারোর জন্য গিফট কিনি না কেন, মানে বাচ্চাদের ক্ষেত্রে আর কি, পিকুর জন্য একটা গিফট নেওয়া হয়, সেটা ওর পাপা নেয়। আর আমাদের একটু ভালো লাগে যে ওর জন্য কিছু নিতে, কারণ না হলে প্রথম কথা ও রেগে যাবে যে ওর জন্য কিছু আনা হয়নি কেন। আর আমাদেরও ভালো লাগে না যে অন্য বাচ্চার জন্য কিছু নিচ্ছি আর নিজের বাচ্চাটার জন্য কিছু নেব না, তার জন্য ওর জন্য কিছু না কিছু নেওয়া হয়। তারপরে একটুখানি এই থালা বাসনের দোকানে একটু ঢুকেছিলাম, তো নেওয়া হয়ে গেছে। এবারে আমরা বাড়ি ফিরেছি। আমার স্টুডেন্টরাও চলে আসবে, বেশ বিকেল বিকেল হয়ে গেছে, কারণ আমরা খেয়ে দিয়েই দুপুরবেলা বেরিয়েছিলাম। এসেই পিকুকে দিয়ে দিলাম খেলনাটা। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।